A happy birthday Souvik, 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 happy birthday. আর শুয়ে যাচ্ছে, উঠ।
নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। সৌভিককে ঘুম থেকে উঠেই সৌভিককে বার্থডে বলতে বলতে উঠছি, কারণ সেই আমিও উঠেছি, তারপর ওকে বলেই আমি বিছানা ছেড়েছি। বিছানা ছেড়ে আমাদের বাঙালিদের তো জানোই আগে গোবর নিয়ে মারুলি দিতে হয়, তো গোবর নিয়ে আমি মারুলি দিয়ে দিচ্ছি। মারুলি দিতে দিতে আমি ভয়েস ওভারটা দিয়েছি। তো চলো মারুলি দেওয়া হয়ে গেছে। এবার তোমাদের একবার সকালে এত সুন্দর পরিবেশটা একবার দেখায়, এত ভালো লাগছে। আর পাখিগুলো কিচির কিচির করে ডাকছে, এত ভালো লাগছে যে কি বলবো সত্যি। আর কুয়াশা দেখো কত কুয়াশা পড়ছে, ও কর্কটটা দেখো দূরে, ওটাও কিন্তু ভিজা রয়েছে। আমাদের গাছের ফুল ফুটেছে দেখো, জবা ফুলে ভর্তি হয়ে গেছে, এত ফুল ফুটছে না। যেদিন একটু বেশি রোদটা কম দেয় সেদিন আবার একটু কম ফোটে, আর রোদটা ভালো দিলে ভালো ফোটে। তারপর আস্তে আস্তে দেখছি আকাশটার এরকম অবস্থা। ভাবলাম এক ঝলক তোমাদের জন্য ধরে রাখি, এত সুন্দর মানে আকাশটা যে কি বলবো। তার মধ্যে আবার একটা যখন পাখি যাচ্ছে না, মনে হচ্ছে যে আমি স্বপ্ন দেখছি। চলো আজকের ব্লগটা কিন্তু পুরোটা দেখতে থাকো। আজকের ব্লগে অনেক কিছু রয়েছে, কারণ আজকের ব্লগটা শুধুমাত্র সৌভিকের যে বার্থডে সেটা কিন্তু না, আজকে আরও অনেক কিছু স্পেশালই রয়েছে। চলো মারু টারুলি দিয়ে আমি চারিদিকে আগে ঝাড় দিয়ে দিই, কারণ আগে উঠোন ঝাড় দিয়ে তারপর ঘরটা ঝাড় দেবো, তারপর চা খাওয়া। আর এই ঝাড় দিতে দিতে তোমাদের একটা কথা জানাই, যারা আমাকে কমেন্ট করেছো, তো অনেকে হয়তো বলেছে যে দিদি এগিয়ে যাও, ঠিক আছে, ভালো হচ্ছে, তো তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই কিন্তু পাশে থাকবে সবাই।
চলো উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপর আমি ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ঝাড় দেওয়াটাই আমাদের সকালে সবথেকে প্রথম যেটা কাজ, বাসি ঘর ঝাড় দেওয়া। তারপর যাব চায়ের দিকে। তো মুখ টুক ধুয়ে চলে এসেছি, সৌভিকও উঠে পড়েছে। চাটাও আমি বসিয়ে দিয়েছি, কারণ চা না খেলে কিন্তু আমাদের সকালের কোনো কাজটাই কিন্তু সফল হয়ে ওঠে না। তো চাটা বানিয়ে চা খেয়ে তারপর আর অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলো করব। একদিকে দুধটা বসিয়ে দিয়েছি আর একদিকে চা। চলো ফিরে আসছি স্নান করে। স্নান টান করে চলে এসেছি। এবার সকালে ঠাকুরকে একটু ধূপটা না দিয়ে সকালটা তো আমাদের ঠাকুর প্রণাম না করে শুরু হয় না। আজ আবার সৌভিকের যেহেতু বার্থডে, জন্মদিন, তো আমি আমাদের দালানেও পুজো দিয়েছি আমাদের মন্দিরে। আর এই যে সকালে আমি একটু ধূপটা জ্বেলে তারপর যাব মন্দিরে। ও ধূপটা দিয়ে দিই বাড়িতে, তুলসী তলায় জল দেবো, তারপর যাব। এবার রান্নাবান্নায় চলে এসেছি। পুজো টুজো দিয়ে এসে সবাইকে প্রসাদ দিয়ে তারপর সোজা আর কোথাও না, একদম রান্নাঘরে। এদিকে মাছ নিয়ে এসেছে, মাছটা আমি আগে ভাজতে দিয়ে দিই, আর ওই পাশে দেখো আমি গোল গোল করে আলু ভাপিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে, কারণ আলু ভাজা হবে আর এদিকে মাছ ভাজা। তো মাছটা ভাজা হোক আর ওদিকে আলুটা ভাপতে থাক। তেলটা জানো তো সেদিন বেগনি করেছিলাম, সেই তেলটা ছিলই, তো ভাবলাম ওই তেলটা আর ছাঁকাছাঁকি না করে নিলে ওই তেলটা আবার নষ্ট হয়ে যাবে, তো তেলটা ভাবলাম ওটা দিয়েই বানিয়ে নিই আজকে। আর যেহেতু সৌভিকের জন্মদিন, দুটো একটা না বানালেই নয়। তো ওর যখন দাদু ছিল বেঁচে তখন কিন্তু অনেক কিছু বানানো হতো। তো আজকে কিন্তু সত্যি বলছি, মানে আমার বাবার জন্য মন খারাপ লাগেনি, আমার শ্বশুরমশাইয়ের জন্য প্রচুর মনটা খারাপ লাগছে।
যাই হোক, কী করবে আর বলো। তো এদিকে আমি একটা সবজি বসিয়ে দিয়েছি, আর ওদিকে আলুটা ভাজা হচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের গাছেরই কিন্তু বেগুন, বেগুন আলু সব কিছু দিয়ে একটা ভালোভাবে মাছের মাথা দিয়ে তরকারি হচ্ছে। আর এদিকে আলু ভাজা আর চাটনি হয়ে গেছে আমার। আর এই যে বেগুন ভাজা বানানো রয়েছে, ওটাও ভাজবো। ও আলু ভাজা সব কিছু হওয়ার পর আমি বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি। বেগুনটা তোমরা ভাববে হয়তো পুড়িয়ে ফেলেছি, সেটা না, বেগুনে দেখবে তোমরা অল্প সামান্য চারটে চিনি দিলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। মাছও হয়ে গেছে আমার ঝোল। তো মাছটা আমি বেশি ঝোল করিনি, কালিয়া করেছি, তো মাখা মাখা করব। তো এই মাছটা দিয়ে দিচ্ছি, এবার একটু ঘুট ঘুট করে ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা চেরা। এটা দেখো ঘুট ঘুট করে ফুটছে, এবার নামিয়ে নিচ্ছি। চলো রান্না বান্না আমার সবই কমপ্লিট, মাছের কালিয়া হয়ে গেছে। আর এই যে আজকের মেনু এক ঝলক দেখিয়ে দিলাম। এবার অনেক কাজ রয়েছে, এগুলো অনেক কিছু ধোয়া বাগা রয়েছে, এগুলো সব পরিষ্কার করব। করে নিয়ে চলে এসেছি। আজকে যেটা স্পেশাল, একদম স্পেশাল মেনু, যেটা আমাদের বাঙালিদের জন্মদিনে না বানালেই নয়, সেটা হচ্ছে এই যে পায়েস। তো পায়েসটাও কিন্তু আমার হয়েই গেছে, আর এত সুন্দর গন্ধ উঠেছে, পুরো ঘরটা খুব সুন্দর সেন্ট হচ্ছে। তো পায়েসটা হয়ে গেলেই আমি সৌভিকের খাবারটা রেডি করব। যেহেতু জন্মদিন, একটু সাজিয়ে গুছিয়ে না দিলে মনটা কিছুতেই মানে না। উপর থেকে দিয়ে দিচ্ছি আমি এই যে কাঠবাদাম ছিল আমার কাছে, ওটাই দিচ্ছি। কাজু কিশমিশ নেই বলে একদমই মাথার থেকে বেরিয়ে গিয়েছিলো, একটু মানে খেয়াল ছিল না যে কাজু আর কিশমিশটা নেই। তো যাই হোক চলো এভাবে করে নিচ্ছি। এই যে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা ওকে খেতে। তো ওকে খাওয়া মানে খাওয়ার আগে আমি বললাম দাঁড়া এখন হাত দিস না, একটু ফটোটা একটু টুক করে তুলে নিই। এই যে স্যালাড, মাছের কালিয়া, পায়েস, চাটনি, মিষ্টি, সবজি, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা।
সৌভিক, হ্যাপি বার্থডে।
তো মোটামুটি যতটুকু পেরেছি ততটুকু বানিয়েছি।
Thank you. কে খাবে এগুলো?
তো আর পারলাম না, কারণ আজকে আরও একটা নতুন ঝামেলা রয়েছে। তো সেটা কি বলবো, টমেটো কাটাটা স্পেশালি কেমন হয়েছে আমাকে বলবে।
আজকের মেনুতে আছে স্যালাড, লবণ, মাছ, পায়েস, চাটনি, মিষ্টি, সবজি, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ।
চেষ্টা করে দেখলাম, বড় বড় রেস্টুরেন্টে এরমভাবে কাটে আমি দেখেছি। তো চলো ও খেয়ে নে, ওকে বললাম এবার তুই খেয়ে নে।
তোমরা সবাই কিন্তু ওকে খুব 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 আশীর্বাদ করবে, ও যাতে খুব ভালোভাবে বড় হয় এবং মানুষের মতো মানুষ হয়, বড় হয়ে নিজের পায়ে যেন দাঁড়াতে পারে, এটুকুই তোমাদের সকলের কাছে আশীর্বাদ চাই। তো চলো আজকে যে রয়েছে স্পেশাল বললাম আরও যে ঝামেলা সেই কাজ, এই যে দেখো পিঠে বানানো, পিঠে লাড্ডু। আজকে আবার মানে চাউড়ি ছিল কালকে, আর আজ হচ্ছে বাউড়ি, তো পিঠে বানানো হয়েছে। আমাদের আবার এরকম নিয়ম রয়েছে। তো পিঠে টিঠে বানিয়ে এই যে দেখো কেক কাটা, তো একটু ছোট করে, একদম ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছে। আর ওর বাবাকে বললাম অত লাইট এবছর ছেড়ে দাও, টাঙাতে হয়নি।
লাইট জ্বাললে
তো বললো না, ডেকোরেশনের কোনো খামতি রাখা চলবে না, কারণ ওর বাবা নিজে পুরোটাই ডেকোরেশনটা করেছে।
ওই দিকটা দাঁড়া, ওই দিকটা দাঁড়া।
তোমরা কিন্তু স্পেশালি ডেকোরেশনটার জন্য কমেন্ট করে বলবে যে কীরকম হয়েছে। আর এই যে কেকটা নিয়ে এসেছি, এই কেকটাই ভালো লাগে। ওর বাবা বলছিল বড় কেক নিয়ে আসবো, তো আমি বললাম ফোম দেওয়া কেকগুলো সৌভিক খেতেও চায় না, আর অতটা কেক খাবে কি, তো শুধু শুধু নষ্ট হবে, যেটা খাই সেটাই ভালো। ছোটো হলে যে জিনিস খারাপ হয় সেটা কিন্তু না, ছোটোও কিন্তু খুবই ভালো হয়। চলো কেক কাটবে বলে ওর বাবা সব কিছু রেডি করছে, যে মোমবাতি সব কিছু রেডি করছে। আর ভালো লাগছে সাজানোটা, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। সাজানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বলো বন্ধুরা। ওর বাবাকে বললাম কেকটা কাটার আগে একটু দাঁড়াও, টুক করে একটা ছবি তুলে নি। একটা ছবি তুলে নিলাম টুক করে, তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম।
কাট দেখি।
হ্যাপি বার্থডে টু you বলো, বার্থডে টু you. আর আমারগুলো না হলো। Happy birthday dear Souvik.
কেকটা কাটা হয়ে গেছে, তো বলছি তোর বাবাকে আগে খাইয়ে দে, ওর বাবা বলছে না আমি আগে খাইয়ে দিই।
পায়েস খাইলিছে দিনে।
আমি খাওয়া দেবো। আগে তুই খা।
না আগে নিজে খাই কি, আগে খাওয়াই দাও।
হুম বাবা রে। হুম।
বাহ খুব সুন্দর।
লাইটটা নিয়ে।
হুম।
না এবার গিফট নেওয়ার পালা। এই যে ওর জেঠু আর জেম্মা মিলে এই ব্রেসলেটটা দিল, খুবই সুন্দর লাগছে। আর স্পেশালি ওর বাবার কাছে আর আমার কাছেও চেয়েছিল এই যে রেকেট, তো এই রেকেটই দেওয়া হলো আর কক সাথে। আর ওর কাকু এসেছিলো, ওর কাকু দিয়ে গেছে এই যে চকলেট ক্যাডবেরি। অনেক গিফট হয়ে গেছে এবছর। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো স্পেশালি জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।